ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তজনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতই প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরতি দয়াদ্য হৃদয় সতী দেবী বরমুনি শ্রেষ্ঠা নির্দেশা সর্বদুঃখ হরা। ওং শান্তিরূপাং ক্ষমারূপাং স্নেহরূপাং শুভঙ্করীং সাক্ষাৎ ভগবতী দেবী মাতৃতাং নমঃ। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। নারায়ণ নমস্কৃত্যং নরস্য নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মোদি। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবত নারায়ণ শরণম ব্যাসন গতিতাং পুরাণমুনি মুনিনা মধ্যে মহাভারতম। অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতী মাস্টারদাসিনীং অম্ব তমনু সন্ধামি ভগবত গীতে ভগবদেশিনীং। নমস্ততে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লরবিন্দ পাত্র নেত্র যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। প্রপন্ন পরিজাতায় তত্র বৈত্র কপানায় জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। বসুদেব সুতং দেবং কং সচানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরু। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জল গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহ বতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সত্যিনা খলু পাণ্ডব রণনদ কৈবত কেশব।
পারাসহ্যবচ সরজমলং গীতাত্ম গন্ধকটং নারাখনে ককেশ্বরং হরিকথা সম্বদ্ধানবদিতম লোকে সাজ্জন পদ রহরহ পেপিয়ং মনং মুদাম। ভূয়াদ ভারত পঙ্কজং কলিমল উপবদ্ধংসি ন শ্রেয়সে মূকং করতি বাচলং পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দে মাধবম। শ্রীমদ্ভাগবত গীতা অধ্যায় এক শ্লোক ছত্রিশ। নিহত ধাতরাষ্ট্রান্ন কা প্রীতি সাজ্জনাদম পাপমে বাশ্রয়েদ সমান হস্তত্তানা ততায়ন। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের এই আত্মীয়গণকে হত্যা করে আমার কি সুখ পাব? এই আত্মীয় তাইদের হত্যা করলে আমাদের পাপই হবে। নিহত ধাতরাষ্ট্রান্ন হস্তে তারাতয়ায়িত। ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং তাদের পক্ষে অন্য যত সৈন্য আছেন তাদের বধ করার করে জয় লাভ করলে আমাদের কি এমন আনন্দ হবে? যদি আমরা ক্রোধ অথবা লোভের তাড়নায় এদের হত্যা করি, তাহলে সেই তাড়না প্রশমিত হলে আমাদের ক্রন্দন করতে হবে। অর্থাৎ ক্রোধ এবং ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে আমরা যে অনর্থ করে ফেলব তাতে আমাদের অনুতাপ করতে হবে। আততায়ী হলেও এই আত্মীয়দের কথা স্মরণে এলে তাদের অভাব আমাদের বারবার কষ্ট দেবে, তাদের মৃত্যু শোকে সর্বক্ষণ পীড়িত করবে। এমতো অবস্থায় আমরা কি কখনো প্রসন্নতা লাভ করতে পারব? অর্থাৎ এদের হত্যা করলে আমরা যতদিন ইহলোক অথবা অবস্থান করব ততদিন আমরা কখনো চিত্তে শান্তি পাব না, এবং এদের হত্যা করা আমাদের যে পাপ হবে তা পরলোকেও আমাদের সুখ আমাদের দুঃখ দেবে।
আততায়ী ছয় প্রকার হয়: অগ্নিসংযোগ সংযোগকারী, বিষ প্রদানকারী, অস্ত্রে সজ্জিত হয়ে বধ করতে উদ্যত সম্পদ হরণকারী, জমি লুণ্ঠনকারী এবং নারী অপহরণকারী। দুর্যোধনাদির মধ্যে এই ছটি লক্ষণই ছিল। তারা জতুগৃহে অগ্নিসংযোগ করে পাণ্ডবদের হত্যা করতে চেয়েছিল। ভীমকে বিষপান করিয়ে জলে ফেলে দিয়েছিল। অস্ত্র ধারণ পূর্বক পাণ্ডবদের হত্যা করার নিমিত্ত তো প্রস্তুত ছিলই। দ্রুতক্রিয়ার কপটতাপূর্বক এরা পাণ্ডবদের ধন এবং রাজ্যহরণ করেছিল। পরিপূর্ণ সভাগৃহে টেনে এনে দ্রৌপদীকে আমি তোকে জিতে নিয়েছি, তুই এখন আমার দাসী ইত্যাদি বলে তাকে খুবই অপমান করেছিল। এবং দুর্যোধন প্রকৃতির প্রভৃতির অনুপ্রেরণায় জয়দ্রথ দ্রৌপদীকে অপহরণ করেছিলেন। শাস্ত্রবচন অনুযায়ী আত্মতায়ীকে বধ করলে হত্যাকারীকে কোনো দোষ স্পর্শ করে না। না তো তাই বধে দোষ হস্ত ভবন্তি কচ্ছন। কিন্তু আত্মতায়ীকে বধ করা উচিত হলেও বধ করা কাজটি ভালো নয়। শাস্ত্রেও আছে যে মানুষের কখনো কাউকে হিংসা করা উচিত নয়। ন হিংসা সর্বাভূতানি, হিংসা না করা পরম ধর্ম, অহিংসা পরম ধর্ম। সুতরাং ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে আমরা কেন আত্মীয়দের হত্যা করব? দুর্যোধন আততায়ী হওয়ার অর্জুন তাকে বধ করতে পারেন, কিন্তু আত্মীয় হওয়ার অর্জুনের ধারণা হলো দুর্যোধনকে বধ করলে তার পাপ হবে। কারণ শাস্ত্রের কথা হচ্ছে যে যে নিজ কুল নাশ করে সে অত্যন্ত পাপ করে। ছয় বো পাপিষ্ঠতম য কুচ্চাত কুলনাশনম। সুতরাং যে আততায়ী ঘনিষ্ঠ আত্মীয় তাকে কিভাবে বধ করা যায়? তার সঙ্গে সম্পর্ক ছেদ করা বা তার থেকে পৃথক থাকা উচিত, কিন্তু তাতে বধ করা উচিত নয়। যেমন নিজের পুত্র যদি আততায়ী হয়ে ওঠে তবে তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করা যায়, কিন্তু তাকে কি কখনো হত্যা করা যেতে পারে? সম্বন্ধ পূর্বের শ্লোকে যুদ্ধের দুষ্পরিণাম জানিয়ে এবার অর্জুন যুদ্ধ করার যে সর্বরূপে অনুচিত তা জানালেন।
শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগাহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভগবতী ভ্রান্তি নাশিনী বেদোত্তৈ পরমানন্দা ততত্ত্ব জ্ঞান মঞ্জুরি এতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লব নিত্যং তদন্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবতে প্রেমানন্দে হরি হরি বলো বল। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো বল।